এটা তো ঠিক না, তার মধ্যে এসে এত দাম।
দ্রব্যমূল্যের দাম অনেক বেশি, যেমন টমেটো বেচতে হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, বেগুন ষাট টাকা পঞ্চাশ টাকা, শসা আশি টাকা, তারপর আপনার ক্ষীরা আপনার সত্তর টাকা আশি টাকা বেচতেছে, এমন যেমন লেবুর হালি ষাট টাকা বেচতেছে। তেমন করে মানে মানে অনেকগুলো আইটেমগুলো আগের চেয়ে এখন অনেক দাম বেশি।
এর কারণ কি?
কারণ আমরা যেগুলো যেমন আমরা নিমসা নিমসাতে আনছি, ওখান থেকে দাম কম কিনতে পারলে আমরা কম বেচতে পারতাম।
এটা তো ঠিক না, রোজার মধ্যে এসে এত দাম। দুদিন আগে বাজারটা যেরকম ছিল আজকে কিন্তু বাজারটা এরকম নাই। দুদিন আগে শশা কিনছি সত্তর টাকা ষাট টাকা, আজকে শশা বলতেছে একশো টাকা। এটা তো ঠিক না, রোজার মধ্যে এসে এত দাম। লেবু ষাট টাকা হালি, গত পরশু দিনও লেবু এত দাম ছিল না। যারা আসলে নিম্ন মধ্যবিত্ত আছে, নিম্ন মধ্যবিত্তের জন্য তারা শশাও কিনতে পারবে না, লেবু দিয়েও ইফতার করতে পারবে না। যদি আপনার যে শাস্তি প্রয়োগ করা হয় অন্তত গরিবের জন্য ভালো হবে।
আজকে লাল মুরগের রেট হচ্ছে তিনশো চল্লিশ টাকা, আর সোনালি হচ্ছে দুইশো তিনশো দশ টাকা, ব্রয়লার দুশো দশ টাকা বিক্রি হচ্ছে। আগের দিনের চেয়ে আজকের বাজার একটু কমে ছিল।
চক বাজার আটশো টাকা কেজি চলতেছে।
প্রথম রোজার কারণে কি দাম কি বৃদ্ধি পাইছে নাকি আগের রেটে আছে?
আগের রেটে আছে।
পেঁয়াজ হচ্ছে আপনার একশো টাকা, চনা হচ্ছে আপনার একশো দশ টাকা, খেসারির ডাল একশো চল্লিশ টাকা, বুটের ডাল আশি টাকা, আদা একশো আশি টাকা, রসুন একশো নব্বই টাকা, তেল হচ্ছে আপনার একশো সত্তর টাকা, মসুর ডাল মোটা ডাল হচ্ছে আপনার একশো দশ টাকা, চিনি হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
গত রমজানে পাঁচ ছশো টাকা যেটা ছিল, এখন ওটা এগারোশো এক হাজার এরকম দাম চাচ্ছে, অনেক বেশি মনে হচ্ছে।
আমার কাছে কমে দুইশো আশি টাকা থেকে আঠারোশো টাকা পর্যন্ত খেজুর আছে, ঠিক আছে। এখন এই বছর খেজুর আসলে অনেক, গত বছর তো অনেক ডাবল বাড়তি, ঠিক আছে। এই কারণে এখন খেজুর যে অবস্থা, পরিস্থিতি অনেক কঠিন অবস্থা। আমার কাছে আছে জেহাদি আছে, বড়ই আছে, লুলু আছে, ইউনিশি আছে, সরা আছে, মরিয়ম আছে, আজো আছে, ম্যাচদল আছে, অনেক কথা, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম আছে।
না, ডাল লইছি খেসারি একশো চল্লিশ টাকা, আর বেসন লিছি একশো টাকা।
সাদা আলু পঁয়ত্রিশ টাকা বেচতে আছে, লালটাও পঁয়ত্রিশ টাকা বেচতে আছে। পাইকারি আপনার আঠাশ টাকা তিরিশ টাকা কিনা।
লাল ডিম চলতেছে আপনার খুচরা পাঁচশো পাঁচচল্লিশ টাকা হালি, আর দেশি মুরগি আশি টাকা হালি, ষোলো আপনার কয়েল পাখি ডিম আছে পনেরো টাকা হালি, আর আশি ডিম বাচ্চা ষাট টাকা হালি।
অন্যান্য বাজারে গেলে, রাজগঞ্জে গেলে, অন্য জায়গায় গেলে আরো বেশি।